ঈদ মানেই টিভি পর্দায় বিশেষ আয়োজন, আর তাই এবার ঈদুল আজহায় জুটি বেঁধে দর্শকদের সামনে হাজির হচ্ছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা Musfiq R. Farhan ও অভিনেত্রী সাফা কবির। প্রথমবারের মতো ঈদের বিশেষ নাটক ফিদাতে দেখা যাবে এ তারকা জুটিকে। আব্রাহাম তামিমের গল্প, চিত্রনাট্য ও সংলাপে সিএমভির ব্যানারে নাটকটি নির্মাণ করেছেন রুবেল আনুশ। প্রেমের গল্পে মোড়ানো পারিবারিক মান অভিমানের গল্পের প্রেক্ষাপট নিয়ে নির্মিত হয়েছে নাটকটি। প্রেমের গল্পে মোড়ানো পারিবারিক মান অভিমানের গল্পে নির্মিত ফিদা নাটকের মূল চরিত্রে রয়েছেন তুষার ও পুষ্প। এই তুষার ও পুষ্পর চরিত্রে প্রথমবার একসঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছেন Musfiq R. Farhan ও সাফা কবির। নাটকটিতে দেখা যাবে তুষার পুষ্প জুটির প্রেমের সঙ্গে যুক্ত আছেন তাদের পরিবারও। পারিবারিকভাবেই তাদের বিয়ের বিষয়টি ঠিকও হয়ে থাকে, যদিও মাঝে পারিবারিক জটিলতায় তাদের বিয়ে তো পরের কথা, প্রেমটাই ভেঙে যায়। নাটকটি নিয়ে নির্মাতা রুবেল আনুশ জানান, পারিবারিক আবহে মিষ্টি প্রেমের গল্পে নির্মিত হয়েছে নাটক ফিদা, যেখানে দুজন মানুষের প্রেমের সঙ্গে পারিবারিক টানাপোড়েনও উঠে আসবে। নাটকটিতে ফারহান, সাফা কবির ছাড়াও আরও অভিনয় করেছেন
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
মনিরা মিঠু ও বরদা মিঠু সহ অনেকে। ঈদের বিশেষ আয়োজনে সিএমভির ইউটিউব চ্যানেলে প্রচারিত হবে ফারহান সাফা কবির অভিনীত ফিদা শিরোনামের এই নাটকটি।